রামগতিতে জেএসডির গনমিছিল। লক্ষ্মীপুর থেকে রিয়াজ মাহমুদ বিনুর পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। লক্ষ্মীপুরের রামগতিতে স্বৈরাচারী সরকার পতনে জাতি মুক্তি পাওয়ায় গণমিছিল ও সমাবেশ করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি ও তার অঙ্গ সংগঠন। মঙ্গলবার বিকেলে মিছিলটি পৌর আলেকজান্ডার পতাকা ভবনের সামনে থেকে শুরু করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রহমানিয়া মসজিদের সামনে গিয়ে অবস্থান করে। মিছিল শেষে মুঠোফোনে বক্তব্য দেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসাম আব্দুর রব, জেএসডির সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব। এছাড়াও বক্তব্য দেন উপজেলা জেএসডির সভাপতি বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু, উপজেলা স্বেচ্ছাসেবক পরিষদের আহ্বায়ক আবদুল্লাহ আল নোমান প্রমুখ।
সময় যারা দুর্বৃত্তায়নে লিপ্ত হয়েছে তারা বিজয়টাকে কিভাবে দেখে? এই বিজয় কি তাদের অর্জন? এই বিজয় হলো যারা এদেশের মানুষের জন্য সৎভাবে ন্যায়ের কথা ভাবে তাদের অর্জন। এই বিজয় ছাত্রদের অর্জন, শিক্ষার্থীদের অর্জন। আমরা যারা এখানে এই বিজয়কে কেন্দ্র করে লুটপাটে অন্যকে ভোগান্তির শিকারে ব্যস্ত হয়েছি, ভবিষ্যতে আপনারা কোন মুখ নিয়ে রাস্তায় যাবেন, কোন মুখ নিয়ে মাঠে নামবেন? এখনো যদি রামগতিতে এই ধরনের কোনো ঘটনা ঘটে, পরিষ্কার বলে দিতে চাই, এখনো বিরত হন। জনগণকে এবং ভোগান্তির শিকার করে নিজেদেরকে আবার গদিতে হাসিল করবে, সেই সময়টা উচিত হবে না, উচিত হবে না। এই জন্য বলছি, অপর অপর রাজনৈতিক দলগুলো আমাদের বন্ধু, কিন্তু ভুলে যাবেন না এদেশের কোমলমতি বাচ্চারা কি শিক্ষাটা দিল। আপনাদের, আমাদের সকলকে এই বিষয়টা মনে রাখতে হবে প্রতিটা মুহূর্তে।
গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সরকার বলে দাবি করে, কিন্তু ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন মুক্তিযুদ্ধ চলাকালীন যে এগারোটা সেক্টর ছিল, একজন সেক্টর কমান্ডার আওয়ামী লীগ করেন নাই। যে বীর বিক্রম ছিল, একজন বীর বিক্রম আওয়ামী লীগের সাথে ছিলেন নাই চোদ্দ বছর। যারা লুটপাট করেছে, এদেশের সাধারণ মানুষকে গুম করেছে, খুন করেছে, বিএনপি জামাতের সহযোগী সংগঠনের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীদেরকে খুন করেছে, গুম করেছে, তারা কেউ স্বাধীনতার মুক্তিযুদ্ধ করে নাই, তারা নিজেরাই ছিল রাজাকার। তাই অপরকে রাজাকার বলতে তাদের সময় লাগে নাই।
একটু কথা লক্ষ্য রাখবেন, নিজে যদি চোর হয় আরেকজনকে চোর বলতে কিন্তু সময় লাগে না, ঠিক কিনা? ঠিক বললাম কিনা?
হলো আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি, একটা সুন্দর সুষ্ঠু দেশ পাওয়ার জন্য, যেই দেশে সুবিচার থাকবে, ভালো আইন থাকবে, জনগণের স্বাধীনতা থাকবে, জনগণ সুখে শান্তিতে থাকবে, সেই আশা এবং ভরসায়। কিন্তু আমরা কি পেয়েছি? এখন আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধের অবস্থায় আমরা এখন দেশ স্বাধীন করতে যাচ্ছি। এই অবস্থায় আমি দাবি করব, আগামী দিনগুলোতে যারা দেশের দায় দায়িত্ব নেবেন তাদের কাছ থেকে আমরা ওই সুখ শান্তি প্রগতি চাই।
আজকে এই ছাত্র জনতা অভ্যুত্থানের অসমাপ্ত সর্বঙ্গে সহযোগিতা করে সবাইকে সকলকে সাহস দিয়েছে, সকলের পাশে ছিল। আমাদের দল অংশগ্রহণ করেছে, গণতন্ত্র মঞ্চ অংশগ্রহণ করেছে, দেশ বিদেশের সর্বস্তরের সকল কূটনীতিকের সাথে আলাপ করেছে বাংলাদেশের স্বাধীন করার জন্য, একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য। আমরা রামগতিবাসী, আমরা আমাদের দল, প্রিয় নেতার প্রতি চিরকৃতজ্ঞ।
কিছু কুচক্র এখন দাঁড়িয়ে বেড়াচ্ছে যে বাড়িঘর পূরণের জন্য। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমার বাড়িঘর পড়ছিল, কিন্তু একটা ঘরে আল্লাহর কোরআন থাকে না? আল্লাহর কোরআন থাকে। আপনার যদি বিরোধিতা থাকে আওয়ামী লীগের সাথে, তাদেরকে আপনি রাস্তায় পিটান, কিন্তু মানুষের ঘর বাড়িতে হামলা করবেন না, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করবেন না। কারণ এটা আমার নেতা কখনো আমাদেরকে শিক্ষা দেয়নি।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।